আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
এই গরমের দিন মধ্যে বেগুনের রূহ শান্তি, এই শান্তির প্রক্রিয়ায় আল্লাহ যারা এই শরবত বিতরণ করে তারা রহমান নাজিল হোক। যে কমিটি থেকে এই শরবত এখানে বিতরণ করতেছেন তাদেরকেও আল্লাহ রহমত করুক।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মাইজভান্ডারী গাউছিয়া হক কমিটি বাংলাদেশ বারমাসি শাখার ব্যবস্থাপনায় বিশালী শাহ শাহজাদ সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী ট্রাস্টের নির্দেশনায় যে শরবত বিতরণ, পথচারীদের যে তাপ তাপমাত্রার যে অবস্থা, তো আমরা তারই ধারাবাহিকতায় আজকে মাইজভান্ডারী গাউছিয়া হক কমিটি বাংলাদেশ বারমাসি শাখার ব্যবস্থাপনায় পথচারীদের মাঝে শরবত বিতরণের কর্মসূচি হাতে নিয়েছি আজকে। তো আমাদের শরবতের আইটেম হচ্ছে আজকে তুমকা, লেবু, শরবতের করণীয় যেগুলো লাগে সবগুলা মিক্সার করে আমরা কিঞ্চিত পরিমাণ মানুষকে, পথচারীদেরকে স্বস্তি দেওয়ার চেষ্টা করছে মাত্র। আসলে মানুষের সেবা করা এটাও একটা মহান আল্লাহ তাআলার ইবাদত। আমরাও চেষ্টা করছি মানুষের সেবা করার জন্য। তো দোয়া করবেন আমরা যাতে মানবতার সেবা, মানবতার কল্যাণে মাইজভান্ডারী গাউছিয়া হক কমিটি বারমাসি শাখার সাথে সম্পৃক্ত থেকে আমৃত্যু পর্যন্ত খেদমত করতে পারি। তো দোয়া করবেন আর কি।
বিশ্ব আলী শাহ জিয়াউল হক মাইজভান্ডারী কেবলা কাবা ট্রাস্ট কর্তৃক আমাদের আজকের এই মানব সেবামূলক
ওই বই রাখি দিই, হইলাম দিলে বই রাখি দিই।
শরবত বিতরণ। আপনারা জানেন তীব্র তাপদাহে মানুষের জীবন খুবই অসহনীয় হয়ে পড়েছে এবং এরই কারণে মানুষের অনেক ধরনের শারীরিক সমস্যার সম্মুখীন হচ্ছে, মানুষের ডিহাইড্রেশন হয়, তারপরে হিট স্ট্রোক হয়। তো এগুলো এড়াতে আমাদেরকে অবশ্যই বেশি করে তরল জাতীয় খাবার প্রয়োজন রয়েছে। তো এরই ধারাবাহিকতায় আমরা চেষ্টা করছি মাইজভান্ডারী গাউছিয়া হক কমিটি বাংলাদেশ বারমাসিয়া শাখার ব্যবস্থাপনায় পথচারীদেরকে, বিভিন্ন পেশা শ্রেণীর মানুষকে, বিভিন্ন সম্প্রদায়ের মানুষকে, বিভিন্ন জনগোষ্ঠীকে, বিভিন্ন শ্রমিককে আমরা শরবত বিতরণের মাধ্যমে আমাদের মানব সেবামূলক আজকে এই আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন মানুষ যারা বিভিন্ন যানবাহন চালান এবং বিভিন্ন শ্রমিক শ্রেণীর মানুষেরা আছেন আমাদের এই আজকের এই ক্ষুদ্র আয়োজনের সাথে সম্পৃক্ত হয়েছে। আর এটাকে সহযোগিতা করছে আমাদের মাইজভান্ডারী গাউছিয়া হক কমিটি বারো মাসে শাখার সকল সদস্যবৃন্দ।
শরবত।
অত্যন্ত আনন্দের সাথে সবাই এই কার্যক্রমটি পরিচালনা করছে। আমাদের একটি নির্দেশনা হিসেবে একটা ধর্মীয় বাণী হিসেবে মানবতার সেবা, মানবতার সেবা
এই আসো ধন্যবাদ।
আবার বলেছে, তারই ধারাবাহিকতায় আমরা চেষ্টা করছি ক্ষুদ্র মানব সেবা দেওয়ার জন্য।
আঙ্কেল, ওই আসা জেরালা পার্সেল পারবেন।
আশা করছি সকলে উপকৃত হবেন এবং আমরাও একটি সন্তুষ্টি বোধ করছি, উপলব্ধি করছি মানব সেবা দিতে পেরে।
বস্তা লই বস্তা বাবু। আয়ো আয়ো না, সব খাই না, আয়ো না তো টিয়া দাম বইতো আয়ো।
এ হানজান দিয়ে হানজান দিয়ে
একজন কোনো
পিছনে ট্রেন দিয়ে করে যা। আল্লাহ বড় আল্লাহ বড়।
আওয়াজ আগে করে হাত করে বিসমিল্লাহ কর। আর বাজানো তুলে হই ওষুধ তুলে হই রাখা। আল্লাহ বড় ভালো করে যাবে। আল্লাহ আর বাইরে ভালো করে দাও। আর কেন বাজারের ওষুধ আর বাজারের ওষুধ নিয়ত করে রাখা। আল্লাহ আল্লাহ আর ওষুধ নাই, আল্লাহ আর ওষুধ নাই, আর ওষুধ দেখি ও হই খা।
ওই নিচে হালাই এই নিচে হালাই।
নিয়ত করে খাও বাজারের ওষুধ। এই খেলা।